বিসমিল্লাহির রহমানির রহিম। Math Education এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শিখব অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী ১-এর ১২ নং সৃজনশীলের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন ১২ নং সৃজনশীলটা করব। তো তোমরা খাতা কলম নিয়ে প্রস্তুত হও। অঙ্কগুলো আমরা বোর্ডে করার সঙ্গে সঙ্গে তোমরা যেন তা সঠিকভাবে খাতায় উঠাতে পারো। দেখো, আমি এখন ১২ নং সৃজনশীলটা পড়ছি। এখানে বলছে যে ক নং ১২ নং এ দিয়াশালার কাঠি দিয়ে নিচের ত্রিভুজগুলো প্যাটার্ন তৈরি করা হয়েছে। দিয়াশালার কাঠি দিয়ে নিচের ত্রিভুজগুলো প্যাটার্নে তৈরি করা হয়েছে। দেখো, প্রথম চিত্র, দ্বিতীয় চিত্র, তৃতীয় চিত্র। ক, চতুর্থ চিত্রে দিয়াশালার কাঠির সংখ্যা বের করো। প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। গ, শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিয়াশালার কাঠির প্রয়োজন? তো দেখো, আমরা ১২-র ক নাম্বার অঙ্কটা লিখছি। তো ১২-র ক নাম্বারে বলছে চতুর্থ চিত্রে দিয়াশালার কাঠির সংখ্যা বের করো। তাহলে আমরা অবশ্যই চিত্রটা আঁকবো। দেখো, ১২-র ক, ১২-র ক আমরা লিখবো চতুর্থ চিত্রটি হলো, দেখো চতুর্থ চিত্রটি আমরা তো আঁকবো। এই আমার দেখো চতুর্থ চিত্রটি অঙ্কনের এই ত্রিভুজ ১, ২, ৩, ৪। দেখো চিত্রে কাঠির সংখ্যা ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ৯টি। চিত্রে কাঠির সংখ্যা ৯টি। বলছে চতুর্থ চিত্রে দিয়াশালার কাঠির সংখ্যা বের করো। তো আমাদের চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা বের করা কমপ্লিট। এখন আমরা খ নম্বর অঙ্কটি লিখব। দেখো খ নম্বরে বলছে প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। দেখো আমরা লিখতে পারি যে প্রথম চিত্রে কাঠির সংখ্যা হলো ৩টি। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা ৫টি।
তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা 7টি। বলছে যে প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। অতএব কাঠির তালিকা দেখো 3, 5, 7, পার্থক্য 3 থেকে 5 2, 5 থেকে 7 2। সুতরাং পরবর্তী সংখ্যাটি হবে 7 যোগ 2 সমান কত? 11। 7 যোগ 2 সমান 9। দেখো পরবর্তী সংখ্যাটি 7 2 যোগ 2 9। বলছে যে প্যাটার্নের পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করতে হবে। আমাদের ব্যাখ্যা করা কমপ্লিট। এবার আমরা গ নম্বর অঙ্কটা লিখবো। দেখো গ নম্বরে বলছে যে শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিয়াশালের কাঠির প্রয়োজন। শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিয়াশালের কাঠি প্রয়োজন। দেখো আমরা খ হতে পাই প্রথম পদ কত? 3। প্রথম পদ 3, পার্থক্য হলো 2। অতএব বীজগাণিতিক রাশি 2 ক যোগ 1, 2 ক যোগ 1। অতএব শততম চিত্রে কাঠির সংখ্যা হবে সমান 2 গুণন 100 যোগ 1 সমান সমান 200 যোগ 1 ইকুয়াল টু 201 টি। দেখো এখানে বলছে যে শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিয়াশলাইয়ের কাঠির প্রয়োজন। তাহলে দেখো আমরা লিখছি খ হতে পাই প্রথম পদ 3, পার্থক্য 2, বীজগাণিতিক রাশি 2 ক যোগ 1। তাহলে শততম চিত্রে কাঠির সংখ্যা হবে 2 গুণন 100 যোগ 1 সমান 200 যোগ 1 অর্থাৎ 201টি। তো সুপ্রিয় শিক্ষার্থী, এ পর্বে আমার 12 নং সৃজনশীল করার কথা ছিল, যা আমাদের কমপ্লিট হয়েছে। তো এই অঙ্কটি বুঝতে তোমাদের যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমরা সংশোধনী দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আল্লাহ হাফেজ।